আজকে তৃণমূলের পার্টি অফিসগুলোকে মুসলিম মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে, আদিবাসী মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসগুলোতে ধর্ষণ হচ্ছে, ওবিসি সম্প্রদায়ের মা বোনদেরকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের পার্টি অফিসগুলোকে পার্টি অফিসগুলোতে ধর্ষণ করছে এই তৃণমূলের ক্যাডাররা।
দেখলি তো
উত্তরপ্রদেশ থেকে অভিষেক ব্যানার্জি ওর বাপ দাদারা এসছে। অভিষেক ব্যানার্জি বাঙালি নয়, মমতা ব্যানার্জি বাঙালি নয়, ওরা উত্তরপ্রদেশের যোগীর রাজ্যের মাল। এরা এ রাজ্যে এসছে, এসে সন্ত্রাস সৃষ্টি করছে। আমার উপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে এই অভিষেক ব্যানার্জি, এই ছোট যোগী। হ্যাঁ, এই যে ছোট যোগী, বাংলার যোগী অভিষেক ব্যানার্জি আমাদের ওপর, মুসলিমদের উপর গুলি চালিয়েছে। আমি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়িয়েছি, আমার উপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে। তাহলে সাধারণ মানুষের অবস্থা কি বলো? যদি মজনু লস্করের ওপর ষোলো রাউন্ড গুলি চালায়, তাহলে সাধারণ মানুষের ওপর এরা কি করবে? তাহলে কি অবস্থায় আছে আজকের এই মমতা
I S F I S F I S F জিন্দাবাদ I S F I S F I S F জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মনির মাসুদ সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।